কাবেরী জোরে জোরে চিৎকার করতে থাকে,
মেরো না আমাকে, আর মেরো না আমাকে, আর মেরো না, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো, আমার লাগছে, আমাকে আর মেরো না।
আজ আমরা শুনব ভৌতিক মহল। একটি পুরনো মহলের অন্দরমহল। চারদিকে জানলা দরজা সবই প্রায় ধ্বংসপ্রাপ্ত, দেয়াল নোনা ধরা, বড় বড় থামের বেশ কিছু জায়গা চটে গিয়েছে। ভাঙাচোরা হলেও অনুমান করা যায় বহুকাল আগে এর অবস্থা ভালোই ছিল। পরিবেশ অন্ধকার ও আলো আঁধারি। সেখানেই এক বৃদ্ধকে চেয়ারে আটকে রাখা হয়েছে। কিছু গুন্ডা চাকু আর বন্দুক হাতে ঘোরাঘুরি করছে। সেন্টু বলল, যদি ভালো চান জেঠু সইটা করে দিন, সেটাতে আপনারও তো লাভ নাকি? আপনারই তো ভালোর কথা বলছি, বুঝছেন না কেন বলুন তো? পিন্টু বলল, আরে জেঠু বুঝুন ব্যাপারটা, শেঠ এই মহলটা কিনে এটাকে ভেঙে চুরে একবারে নতুন করে, যাকে বলে হেভি করে একটা মাল্টিপ্লেক্স বানাবে। এতে আপনার, শেঠের, আমাদের, এই মধুগঞ্জের লোকদের সবারই ভালো হবে তো নাকি? বুঝলেন তো, লোকের ভালোর জন্য তো কাজ করছি আমরা। আর আপনি যদি সহযোগিতা না করেন তাহলে সেটা কি করে হবে বলুন তো? এই পুরনো মহলটার জায়গায় যদি মল হয় তাহলে কত লোকের ভিড় হবে, কতজনের ইনকাম হবে, এই মধুগঞ্জের উন্নতি হবে, ব্যাপারটা বুঝুন। পুরো পাল্টে যাবে, সব কিছু পাল্টে যাবে জেঠু। পিচের রাস্তা, তার পাশে ফুটপাথ, লাইটিং, সেখান দিয়ে ঢুকবে বড় বড় গাড়ি। ভাবছেন তো কি হবে? একবার চেহারাটা ঝাক্কাস হয়ে যাবে। শুধু সইটা করে দিন, একটা মাত্র সই। আপনাকে তো দেওয়া হচ্ছে 10 খোখা, শেঠ বলেছে লাগলে আরও দেব। পিন্টু হাতে কাগজ নিয়ে বলে, লক্ষ্মী জেঠু, টুক করে সইটা করে দাও তো। পিন্টু কাননবাবুর সামনে পেপারটা ধরে আর সেন্টুকে হাতটা খুলে দিতে বলে। হাত খোলা পেয়ে উঠে দাঁড়িয়ে কাগজটা নিয়েই হাওয়ায় ছুঁড়ে ফেলে দেয় কাননবাবু।
তিনি বললেন, গ্রামের লাভ হবে, এই মধুগঞ্জের লাভ হবে, আমার লাভ হবে। হ্যাঁ, মানুষের ভালোর কথা তোরা ভাবিস? শুয়োর, এমনি এমনি আমার চুল পাকেনি রে। বয়স হয়েছে, মানুষ চিনতে ভালোই পারি। এখানে মল করবি আর তার নিচে হবে গাঁজার ঠেক, মদের ঠেক। পিন্টু বলে, আরে শালা বুড়ো ভাম, তুই জানিস তুই কি করছিস? পিন্টু চাকুর পিছন দিক দিয়ে ভীষণ জোরে কাননবাবুর মাথায় আঘাত করে। কাননবাবু সামলাতে না পেরে আবার বসে পড়ে। মাথা থেকে রক্তের ধারা পড়তে থাকে। এই সময় এতক্ষণ চুপচাপ বসে থাকা পিন্টু আর সেন্টুর বস বুলেট সোজা রেগে গিয়ে কাননবাবুর মাথায় বন্দুক ঠেকায়।
এ এ শালা বুড়ো, অনেকক্ষণ থেকে ফ্যাচ ফ্যাচ করছিস শালা, একটা সই করতে অত কথা কিসের রে? সইটা কর, টাকাটা নিয়ে গিয়ে বাড়ি গিয়ে ঘুমা না, আর আমাদেরকেও আমাদের কাজটা করতে দে।
কাননবাবু বলেন, তোরা কি ভাবছিস এই মহলটা ভাঙলে তো তোরা বেঁচে থাকবি? না না, কেউ বাঁচবে না রে, কেউ না। সেটা কোনো মতেই ভাঙতে দেবে না। সে এই মহলেই আছে, এ মহলের রক্ষিণী সে। এ মহল অভিশপ্ত। যারা এই মহল বিক্রি করতে গিয়েছে কেউ বাঁচেনি, কেউ বাঁচেনি। তো তোরা বাঁচবি না। এই মহল থেকে চলে যা তোরা, চলে যা, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যা, নাহলে সে দেখে ফেলবে। বাঁচতে চাস তো পালা পালা।
এ শালা বুড়ো, শালা আবার শুরু করেছিস তুই? এ শালা বুড়ো, তোর কাজকর্ম নেই নাকি রে শালা?
ছাড় ছাড়।
হ্যাঁ, এই ভূত ভূত করে শালা নিজের মাথাটাও খেয়েছিস শালা, আমাদের মাথাটাও খাচ্ছিস শালা। শোন বুড়ো, সোজা সাপটা কথা বলছি, এক হয় টাকার ঝুলি, নয় বন্দুকের গুলি।
ছাড়।
শালা এমনভাবে ঠকবো তোকে শালা,
না।
এই যে ভূত ভূত করছিস, শালা সত্যিকারের ভূত হয়ে যাবি জানিস। তুই বল, তুই কোনটা চাস? এই মহলটা তো আমরা নিবই, সে যে করেই হোক। হয় তুই সই করবি, নয় আমরা একদমই শুইয়ে দেবো তোকে রে।
কাননবাবু বলেন, তোরা ভুল করছিস, এই মহল অলৌকিক, অভিশপ্ত, এই মহল নিতে যাস না, মারা পড়বি, মারা পড়ে যাবি। ও তো ও ছাড়বে না তোদেরকে, তো তোদের কাউকে ছাড়বে না। আমি সই করলে আমাকেও না, আমাকেও ছাড়বে না।
এ বুড়ো, তুই কাকে ভয় দেখাচ্ছিস রে শালা? 12 বছর ধরে এই লাইনে কাজ করছি, মাত্র আর দুটো যদি খুন করি হাফ সেঞ্চুরি হবে রে। শোন তবে, এর মধ্যে 9টাকে সোজাসুজি ঝুলিয়ে দিয়েছি, 14টাকে ঠুকেছি, 25টাকে কুপিয়ে খুন করেছি। বুঝলি রে বুড়ো? শালা আমার হাতে কতগুলো ভূতের হাতে খড়ি হলো, আর তুই নাকি আমাকে ভূতের ভয় দেখাচ্ছিস, শালা ঘাটের মরা।
এই বলে বুলেট এক কোনায় গিয়ে প্যান্টের জিপ খুলে হিসু করতে থাকে আর ছড়া বাঁধতে থাকে।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, তোর ঘরে এসেছি ভূত, কি করবি আমার, কি কি করবি? কইরে কইরে ভূত, <laughs> কইরে কইরে ভূত।
সেন্টু আর পিন্টু বুলেটের কথা শুনে তার গান শুনে হাসতে থাকে। এই সময় সারা ঘরময় বাতাস যেন একটু অস্থির হয়ে ওঠে। ঘরের জানলা, দরজা, কাপড় হাওয়ায় হালকা দুলে ওঠে। বহু দূর থেকে একটা বিড়াল ডাকার শব্দ শোনা যায়। পিন্টু বলে, আরে বস, এত বকে লাভ নাই, এই বুড়োটাকেও সাল্টে দিচ্ছি আজ। পিন্টু ভোজালি বের করে কাননবাবুর দিকে এগোতে থাকে। ঠিক তখনই ভোজালিটা তার হাত থেকে ফসকে হয় ভাসতে থাকে। পিন্টু আর সেন্টু ভয় পেয়ে চোখ বড় বড় করে চারিদিকে দেখতে থাকে। পিন্টু বলে, এই কে বে, কে এসব মজা করছিস? পারলে সামনে আয় বেটার ছেলে। চাকু হাওয়ায় ভাসতে দেখে তিন গুন্ডা ভয় পেয়ে যায়। এই সময় হাওয়ায় ভাসতে থাকা চাকু লক্ষ্য করে বুলেট দুটো গুলি চালায়। গুলি দুটো যেন হাওয়ায় মিলিয়ে যায়। এই সময় মহলের অন্দরমহল ফাটিয়ে এক মহিলা ভুতুড়ে অট্টহাসি করে ওঠে।
এই হাসি শুনে আতঙ্কে সবাই ভয় পেয়ে যায়। বুলেট বলে,
এ শালা কে আছিস বে? হ্যাঁ কে আছিস? সামনে আয়, সামনে আয়, দেখছি তোর কত মস্তানি। মাথায় দুটো ফুটো করে দিলে না সব হাসি বেরিয়ে যাবে। আমাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ আমাকে?
রক্ষিণী পিশাচের মতো হাসতে থাকে এবং ছড়া কাটতে থাকে।
ভয় পাস না, ভয় পাস না, তোকে আমি মারবো না। সত্যি বলছি, রক্ত দিলে তোকে কিচ্ছু করবো না। রক্ত মাংসে গন্ধে ভরা তোর শরীর পাগল পাড়া, আস্তে করে কামড়ে দেব, একটুও তোর লাগবে না।
অন্দর মহল জুড়ে পিশাচিনীর অট্টহাসি ধ্বনিত হতে থাকে। এক ছায়ামূর্তি যেন বাতাসের সাথে সাথে এদিক ওদিক করতে থাকে। বাতাসের বেগ বাড়ে, জানলা দরজা সব বন্ধ হয়ে যায়। বাতাসের ওই ছায়ামূর্তি লক্ষ্য করে বুলেট আবার গুলি চালায়। গুলি আবার হাওয়ায় মিলিয়ে যায়। হাওয়ায় ভাসতে থাকা চাকুটা বুলেটের পায়ে গিয়ে ঢুকে যায়। বুলেট চিৎকারে ফুপিয়ে ওঠে। ইতিমধ্যে কাননবাবু অজ্ঞান হয়ে যান। সেন্টু আর পিন্টু একটি দরজা দিয়ে বের হতে গেলে সে দরজাটিও বন্ধ হয়ে যায়। তাদেরকে যেন কেউ পেছন দিক থেকে টেনে নিয়ে যাচ্ছে। সেই ভয়ানক হাসি আস্তে আস্তে ভয়ঙ্কর গর্জনে পরিণত হয়। এক অশরীরী শক্তি সেন্টুর গলা চিরতে থাকে, পিন্টুর জিভ টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করতে থাকে, আর বুলেটের হাত পা শরীর কেউ যেন মোচড়াতে থাকে। হাড় ভাঙার শব্দ স্পষ্ট শোনা যায়। সেন্টু, পিন্টু, বুলেট তিনজনই ভয়ে ব্যথায় কষ্টে আর্তনাদ করে ওঠে। কিছুক্ষণের মধ্যেই সেন্টুর ধর থেকে মুন্ডুটা আলাদা হয়ে যায়। পিন্টুর জিভ বাইরে বেরিয়ে এসে ঝুলতে থাকে, আর বুলেটের দমড়ানো মোচড়ানো দেহটা কাঁপতে কাঁপতে স্থির হয়ে যায়। ভোরবেলা কালোতে ধীরে ধীরে আলো মিশছে। অন্দরমহলের দরজা বাইরে থেকে হঠাৎ খুলে ভেতরে আসে এক যুবক, সঙ্গে কিছু পুলিশ। ভেতরে ঢুকে দেখে কাননবাবু অজ্ঞান হয়ে পড়ে আছেন, আর চারিদিকে খণ্ড বিখণ্ড দেহে ছড়িয়ে আছে, আর প্রচণ্ড গন্ধ আসছে। অমিয় বলে, বাবা বাবা বাবা, চোখ খোলো।
সুবেদার কাননবাবুর কাছে গিয়ে পালস দেখে। সুবেদারবাবু বলেন, পালস আছে এখনও ওনার, অজ্ঞান হয়ে গিয়েছেন, তাই এই কে আছো, তাড়াতাড়ি জল নিয়ে আসো তো, একটু জল আনো তাড়াতাড়ি। কাননবাবুর মুখের ওপর জল ছেটানো হয়, তার জ্ঞান ফিরে আসে। সুবেদার বলে, অমিয়বাবু, আপনি আপনার বাবাকে বাইরে খোলা বাতাসে নিয়ে যান, এখানে থাকলে তিনি অসুস্থ হয়ে পড়বেন। আরে ধনিরাম, পেট্রোল নিয়ে এসে তাড়াতাড়ি টুকরো বডিগুলোকে এক্ষুনি পোড়াও, বাইরে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, কাউকে কিচ্ছু বলারও দরকার নেই। আর শোনো, জলদি জলদি করো, আমি বাইরে থেকে মহল সিজ করব। এই বলে ইন্সপেক্টর সুবেদার ও অমিয় দুজন মিলে কাননবাবুকে মহলের বাইরে নিয়ে আসে। অমিয় বলে, আস্তে আস্তে আসো, এখানে বসো, ধীরে সাবধানে আস্তে বসো। সুবেদারবাবু বললেন, কাননবাবু ধীরে দেখে বসুন, এখানে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে। অমিয় বলে, তুমি ঠিক আছো তো বাবা? আমার আসতে বড্ড দেরি হয়ে গেল বাবা, ইস, যদি একটু আগে ফোনটা করতে। কাননবাবু হাঁপাতে হাঁপাতে বলেন, তুই ঠিক সময়ে এসেছিস অমিয়, আমি বেঁচে আছি তো নাকি? ব্যস্ত হোস না, যারা যারা দোষ করেছে তাদের তাদের শাস্তি হয়েছে। অমিয় বলে, কিন্তু বাবা তো তুমি ওদের সাথে। কাননবাবু বললেন, আমি নই রে, আমি নই, রক্ষিণী, রক্ষিণী, যার মহল সেই এই শাস্তি দিয়েছে, সে বাঁচিয়েছে ওই গুন্ডাদের হাত থেকে আমায়। সুবেদারবাবু বললেন, কাননবাবু একটু গোড়া থেকে বলুন তো ব্যাপারটা, ঠিক খোলসে হলো না, তাহলে আমাদের একটু সুবিধা হয় বুঝলেন। কাননবাবু বলতে শুরু করে, বলছি বলছি সবই বলবো, জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, কিন্তু আজ দেখলেনই তো ওই গুন্ডাগুলো কিভাবে পড়েছিল। এসব শুরু হয়েছিল আজ থেকে প্রায় 70-75 বছর আগে। তখন আমার বয়স আন্দাজ প্রায় 3 বছর। আমার জন্মের সময় মা প্রসব যন্ত্রণায় মারা গিয়েছিল। বাবা দাদুর জমি জায়গা দেখার কাজে বেশিরভাগ সময়টাই বাইরে থাকতেন।
বাড়িতে আমি, দাদু, ঠাকুমা আর আমার কাবেরী পিসিমা। পিসি কম, মা বেশি। আমার শৈশবটা পিসির কোলে আঁচলেই কেটেছে। খুব ভালোবাসত পিসি আমায়, মায়ের মতন খেয়াল রাখত।
ভয় করো না, ভয় করো না, তোমায় আমি মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
পিসি, কুস্তি কি গো?
কুস্তি? এই যে তুমি দিনরাত যেটা করছো আমার সঙ্গে, ঢিসুম ঢিসুম।
হে হে বিবি, তুমি কি বললে?
বাইরের ঘর থেকে কুন্তলবাবু বলেন, আরে মা কাবেরী, এই কোথায় রে তো? এক কাপ চা নিয়ে আয় তো ঘরে। আয় আয় মা, চা নিয়ে আয় একটু। দেখ দেখ কে এসছে, এ দেখ মধু এসেছে, মধু। কাবেরী এই নাম শুনে চঞ্চল হয়ে ওঠে। বাচ্চাটিকে চুপ করে সেখানে বসে থাকতে বলে। সে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায় এবং 2 কাপ চা নিয়ে ড্রয়িং রুমে ঢোকে। সেখানে বৃদ্ধ কুন্তলবাবু এবং মধুসূদন নামের সুদর্শন এক যুবক বসে গল্প করছে। কুন্তলবাবু বলেন, আয় মা, আয় আয়, দে দে, এই মধুকে চাটা দে দে। কাবেরী মধুসূদনকে চাটা দেয়। তাদের মধ্যে চোখাচোখি হয়। মধুসূদন ভ্রু তুলে হাসে। কাবেরী লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। এইভাবেই কয়েকদিনের মধ্যে পিসির সাথে মধুসূদনের বিয়ে হয়ে যায়। পিসির বিয়ের 3 বছরের মধ্যে দাদু মারা যায়, আর তার 1 বছরের মধ্যে দাদুর শোকে ঠাকুমাও দেহত্যাগ করেন। এবার সব কিছুর দায়িত্বে আসে আমার বাবা। কৃষ্ণবাবু বলেন, দেখ কাবু, তোর বৌদি মারা যাওয়ার পর তুই তোর ভাইপোকে দেখাশোনা করেছিস। এখন আমি আমার বাবার এই বিশাল সম্পত্তি সামলাতে গিয়ে ওকে আর সময় দিতে পারছি না। ছেলেটাকে তুই নিজের মতো করে বড় কর কাবু, তুই এখানেই থাক। মধুসূদনকেও বল এখানে থাকতে, তোদের কোনো অসুবিধা হবে না। সেই থেকে পিসি তার স্বামী আমাদের বাড়িতেই থাকতে আরম্ভ করেছিল। কিন্তু 1 বছর যেতে না যেতে মধু পিসেমশাইয়ের রূপ পাল্টাতে থাকে। সে ওই বিশাল সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য পিসির ওপর চাপ দিতে থাকে, এমনকি পিসির ওপর অত্যাচারও করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন হঠাৎ পিসেমশাই ভীষণ নেশার ঘোরে বাড়িতে ঢোকে।
আবার তুমি নেশা করে ঢুকলে? এটা একটা ভদ্রলোকের বাড়ি, তোমার কোঠা না।
মধু বলে, বেশ করেছি, বেশ করেছি, মদ খেয়ে ঢুকেছি। হ্যাঁ শালা, এরপর মদ নিয়ে ঢুকবো, তোর কি বে? হ্যাঁ,
তোমাকে বারবার বলেছি।
আবার ঢুকবো, এই এই নিয়ে ঢুকবো এবার। মধু কাবেরীকে কাছে টেনে নিয়ে গলা টিপে ধরে এবং বলে, এই শালি, তুই আমাকে বারণ করার কেরা? কেন শুনবো তোর কথা? তুই শুনিস? এতবার যে বললাম দাদার কাছ থেকে এই বাড়িটা আমার নামে লিখিয়ে নে, শুনেছিস আমার কথা? হ্যাঁ শুনেছিস? মধু বলে, কে কি বললি? আমি দুশ্চরিত্র? আমি খেয়াল রাখি না? খুব বার বেড়েছে না? খুব বার বেড়েছে তোর, খুব বার বেড়েছে। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। আমি দুশ্চরিত্র, আমি খেয়াল রাখি না, আর তুই কি? হ্যাঁ, নিজে তো রেধে ভাইপোকে দুবেলা গেলাচ্ছিস, রাতে আদর দিচ্ছিস, আর নিজের স্বামীটাকে ভুলে গিয়েছিস। এই বলে মধু কাবেরীকে ধাতব কিছুর দ্বারা আঘাত করতে থাকে। কাবেরী জোরে জোরে চিৎকার করতে থাকে।
মেরো না, মেরো না, বাঁচাও, আমি আর কিচ্ছু বলবো না, ক্ষমা করো, দয়া করো, লাগছে, মেরো না, মেরো না।
এক সময় সেই কান্না আর্তনাদ করে ওঠে, চুপ হয়ে যায়, চারিদিক শান্ত হয়ে যায়। কারণবাবু বললেন, সেই রাতেই পিসি মারা যায়। অবশ্য পিসিকে খুন করা হয়েছিল। বাবা আমাকে নিয়ে চলে যায়। বাবা পিসেমশাইকে এই বাড়িটা লিখে দিয়েছিলেন। তার কিছুদিন পরে পিসেমশাই কিছু ঠিকাদার নিয়ে আসে এ বাড়ি বিক্রির জন্য। শুনেছিলাম ওই সেই রাতেও পিসামশাই আর ওই ঠিকাদারগুলোই এই একই অবস্থা হয়েছিল, ঠিক আজকে যেরকমভাবে এই গুন্ডাগুলোর অবস্থা হয়েছে। তারপর থেকেই এই মহলকে সবাই ভুতুড়ে মহল বলে। গ্রামবাসীদের মধ্যে অতৃপ্ত আত্মার কথা রটে যায়। আমাদের পরিবারের আর কেউ সাহস করেনি এখানে এখানে বাস করবে যে, সেই সাহস আর কারোর নেই। আমিও বড় হয়েছি। আমরা এখন যে বাড়িতে থাকি সেই বাড়িতেই, ওই বাড়িটা বাবাই তৈরি করেছিলেন। বাবা এই বাড়ি বিক্রির কথা কোনোদিনও ভাবেননি, এমনকি বলা ভালো সাহস করেননি।
আমিও এই বাড়িতে বড় হতে থাকি, আর এই মহলও আরও পুরনো হয়ে ভুতুড়ে হয়ে যায়। গ্রামবাসীরা রাতে আশপাশ দিয়ে যেতেও ভয় করে। তবে কেউ এই মহল কেনার কথা কোনোদিনও ভাবেও না, তাই কোনো ঝামেলাও ছিল না। কিন্তু কয়েক মাস থেকে লক্ষ্য করছি বাবু শেঠের গুন্ডারা আমাকে বাজারে রাস্তায় বেশ কয়েকবার শাসিয়েছিল। আমি স্পষ্ট বলেছিলাম এ মহল বিক্রি হবে না, কিন্তু গত রাতে আমাকে জোর করে ধরে এখানে নিয়ে আসে ওরা। তারপর যে কি হয় তারপর তো আপনারা সবই জানেন। সুবেদার সাহেব বলেন, এই মহলের দরজা আমি বাইরে থেকে সিজ করেছি। পুলিশ মহল সিজ করেছে শুনলে আশা করি আপনাকে আর কেউ উত্তপ্ত করবে না, তবে মহলে ঢোকার সাহসও কেউ পাবে না। আর আশা করি আপনারও কোনো অসুবিধা হবে না। কাননবাবু বলেন, মনে হয় না আর তার কোনো দরকার হবে। এই মহলকে যে রক্ষা করছে সে আমার আপনার সবার থেকে অনেক বেশি শক্তিশালী। সে নিজেই নিজের মহলকে রক্ষা করতে পারবে। বুঝলেন তো ইন্সপেক্টর সাহেব, কিছু অতীত থাকে যারা সময়ের সাথে যুগের সাথে হারিয়ে যায় না, বরং নিজের অস্তিত্বটাকে লুকিয়ে রাখে, গোপনে নীরবে থেকে যায়। সে নিজেই নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারে। আমার মতো কারো বিপদ হলে সে সামনে আসে, সে জানিয়ে দেয় যে সে আছে আর থাকবেও।
আজকের মতন জাদুঘরের গল্প এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট শুক্রবার নতুন একটি রোমাঞ্চকর গল্পের সাথে। গল্প নিজেও শুনুন এবং বন্ধুদেরকেও শুনতে সাহায্য করুন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, শুভরাত্রি।